নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দই পনির। তার জন্য পনির নিয়েছি। পনিরটাকে ছোট ছোট চৌকো শেপে কেটে নেব। এটা সম্পূর্ণ একটা নিরামিষ পদ। এটা খেতেও যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুন্দর। নিরামিষের দিন বাড়িতে বানিয়ে খাবেন, আর কিছুই লাগবে না। পনিরগুলো কেটে নিয়েছি। সব পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। লবণ মেখে নেব। খুবই হালকা হাতে লবণটাকে মেখে নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় আছে। দই পনিরের জন্য মশলা বানিয়ে নেব। ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাজু, আমন্ড নিয়েছি খোসা ছাড়ানো, আদা, পোস্ত নিয়েছি। এগুলো সব এক এক করে মিক্সিতে দিয়ে দেব। মিক্সিতে বাটলে মিহি করে বাটা হবে, শিলনোড়াতেও বাটা যাবে। আমি মিক্সিতে বেটে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, একটা বাটিতে মশলাটা ঢেলে নেব। কড়াইতে সাদা তেল দেব। সাদা তেল গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এপিট ওপিট উল্টে একটু হালকা লালচে হলেই তুলে নেব। এটা সম্পূর্ণ সাদা তেল দিয়ে রান্না করব। আবারও কড়াইতে সাদা তেল দেব, ফোড়নে কালো জিরে দেব, বেটে রাখা মশলা দিয়ে দেব, 2 চামচ টক দই দেব। বেশি টক দই দেব না, খেতে টক লাগবে। মশলাটাকে কষিয়ে নেব। লবণ দেব। লবণ দিয়ে আবার একটু নেড়ে জল দিয়ে দেব। গরুর দুধ নিয়েছি, দিয়ে দেব। গুঁড়ো দুধও দেব। দিয়ে সব মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেলে ওর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরের টুকরো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে 1 চামচ চিনি দেব। জিরের গুঁড়ো দিয়ে আবারও একটু ফুটিয়ে গ্রেভিটা ঘন হয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ একটা নিরামিষ পদ দই পনির।